আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 40 এর 2 এর আমরা প্রথম 4টি অঙ্ক করব। তো চলো শুরু করে দিই। দেখো 40 পৃষ্ঠার 2 নংয়ে মোট 16টি অঙ্ক রয়েছে। তো আজকে আমরা 1, 2, 3, 4 এই 4টি অঙ্ক করব। তো চলো আমরা প্রথমটি করে ফেলি। 1 নংটায় দেখো প্রথমে কী রয়েছে, 194 যোগ 704। তো আমরা প্রথমে 1 নংটা উঠাই। 1 নং দিয়ে কি লিখব, 194 যোগ 704। আচ্ছা, এবার আমরা যোগটা করব। প্রথমে একক স্থানে যে অঙ্কগুলো রয়েছে তার যোগ করব। 4 আর 4 যোগ করলে হয় 8, লিখে দিলাম 8। তারপর দশক স্থানের অঙ্কগুলো যোগ করব। 9 আর 0 যোগ করলে হয় 9। তারপর শতক স্থানের অঙ্কগুলো যোগ করব। 7 আর 1 যোগ করলে হয় 8। এই তো 1 নং হয়ে গেল। ফলাফল কত, 898। এরপর আমরা 2 নং করব। তো 1 নংটা আমরা মুছে দিই। 2 নংয়ের সংখ্যাগুলো কি কি আমরা প্রথমে পড়ার চেষ্টা করব। আমরা বড় বড় সংখ্যা ইতিমধ্যে পড়া শিখে ফেলেছি। তো কিভাবে সেই সংখ্যাগুলো পড়তে হয় সেটা আমরা যেহেতু শিখে ফেলেছি, তাহলে বড় বড় সংখ্যা দেখলে আমরা কি করব, সংখ্যাগুলো পড়ার চেষ্টা করব। তো কি কি আছে এখানে, 7429 যোগ 1639, ঠিক আছে। তাহলে আমরা 2 নংটা উঠাবো, কিভাবে লিখব, 7429 যোগ 1639। এখন আমরা কি করব, প্রথমে একক স্থানের যে অঙ্কগুলো রয়েছে তাদের যোগ করব। তো 9 আর 9 যোগ করলে কত হয়, 9 আর 9 যোগ করলে হয় 18। 18টা আমি একটু পাশে লিখি, কেন লিখলাম, কারণ আমি এই যে এখানে যে একক স্থানের অঙ্কটা 8 আছে, এই 8টাকে আমি লিখব আর এই একটাকে আমি হাতে রেখে দিব, ঠিক আছে। এই 8টাকে আমি কেটে এখানে লিখে দিলাম, হাতে থাকে কত, হাতে থাকে 1। এই একটা পরের যে অঙ্কগুলো আছে তাদের সাথে আসবে, ঠিক আছে। তো এখানে 2 আর 3 যোগ করলে হয় 5, 5 আর এই হাতের 1 কত হয় 6। আচ্ছা, এখানে আমি এখন 6 লিখলাম। তারপর কি আছে, 4 আর 6 যোগ করলে কত হয় 10। 10-এর কত লিখব, 10-এর 0 লিখব। এখানে দেখো আমি একটু বুঝিয়ে দিই, এই যে 10, 10-এর এই শূন্যটা আমি এখানে লিখব, হাতে থাকে এই 1, ঠিক আছে। তারপর 7 আর 1 8, আর এই হাতের 1 মিলে হয় 9। আচ্ছা, এখানে আমি 9 লিখে দিই। এই তো 2 নংটাও করে ফেললাম। এরপর আমরা 3 নং করব। 3 নংয়ের কি সংখ্যাগুলো আছে আমরা একটু পড়ার চেষ্টা করি। আচ্ছা, এটা আমরা মুছে দিই প্রথমে। উঠানোর সময় অবশ্যই খেয়াল রাখবে যাতে প্রত্যেকটি অঙ্কের নিচে আরেকটি অঙ্ক বসে যায়, মানে একক স্থানের নিচে একক স্থানের অঙ্ক দশক স্থানের নিচে দশক স্থানের অঙ্ক, মানে প্রত্যেকটি অঙ্ক যাতে বরাবর নিচে নিচে বসে, উল্টাপাল্টা উঠালে কিন্তু হিসাবে ভুল হয়ে যাবে। তো উঠানের দিকে তোমরা একটু বিশেষ খেয়াল রাখবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা 3 নংটা উঠাবো। 3 নংয়ের সংখ্যাগুলো কী কী? 5893, আর যোগ করতে হবে 284, ঠিক আছে? তাহলে আমরা 3 নং দিই। 3 নংয়ে কী লিখব? 5893, ঠিক আছে, যোগ 284, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একক স্থানের অঙ্কগুলো যোগ করব। 3 আর 4 যোগ করলে হয় 7, লিখে দিলাম 7। তারপর 9 আর 8 যোগ করলে হয় 17, 17-র কত? 7, এই যে 17, 17-র 7, হাতে থাকে 1। 2 আর 8 যোগ করলে হয় 10, 10 আর 1 মিলে হয় 11, ঠিক আছে? 11-র 1, হাতে থাকে 1, ঠিক আছে? 5 আর হাতের 1 মিলে হয় 6, আমরা লিখে দিলাম 6। আমরা 3 নংও করে ফেললাম। এবার আমরা 3 নংটা মুছে দিই, 4 নংটা করব। 4 নংয়ে কি আছে? সংখ্যাগুলো প্রথমে পড়ি, আমরা পড়া শিখে ফেলেছি, কীভাবে বড় বড় সংখ্যা হয় সেটা আমরা পড়তে শিখে গেছি। এখানে কি আছে দেখো, এখানে তিনটা মোট সংখ্যা আছে। প্রথমটা হচ্ছে 6171, তারপর হচ্ছে 1530, একদম শেষেরটা হচ্ছে 2048। এই তিনটি সংখ্যা আমাদের যোগ করতে হবে। তো আমরা প্রথমে কি করব, আমরা সংখ্যাগুলো প্রথমে তুলে নিই। আমরা 4 নং দিয়ে কী করব, সংখ্যাগুলো তুলি। 6171, তারপর 1500, পাঁচটা একটু সুন্দর করে লিখতে হবে, 530, তারপর যোগ করতে হবে 2000, দুইটা একটু সুন্দর করে লিখতে হবে, 2048, ঠিক আছে? এই যে তিনটি সংখ্যা আমরা উঠিয়ে নিলাম। এবার আমরা সুন্দর করে যোগ করব। তো প্রথমে একক স্থানের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা সুন্দর করে যোগ করে ফেলবো। 1 আর 0 যোগ করলে হয় 1, 1 আর 9 যোগ করলে 1 আর 8 যোগ করলে হয় 9। তো আমরা এখানে 9 লিখে দিলাম। তারপর দশক স্থানের অঙ্কগুলো যোগ করব। 7 আর 3 যোগ করলে হয় 10, 10 আর 4 যোগ করলে হয় 14। তো 14-র 4টা আমরা এখানে লিখব আর হাতে থাকে 1, ঠিক আছে? তারপর 1 আর 5 যোগ করলে হয় 6, 6 আর 0 যোগ করলে 6, আর এই হাতের 1 যোগ করলে হয় 7, এখানে আমরা 7 লিখে দিলাম। তারপর 6 আর 1 যোগ করলে হয় 7, 7 আর 2 যোগ করলে হয় 8, 9, 9 হয়, আমরা 9টা এখানে লিখে দিলাম। এই তো 4 নংটাও আমাদের হয়ে গেল।
তো আজকে আমরা প্রথম চারটি অঙ্ক করলাম। এর পরের ক্লাসে ধাপে ধাপে আমরা এই যে 5 থেকে 16 যে অঙ্কগুলো রয়েছে ধাপে ধাপে আমরা এগুলো করব। তো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে সেসব ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।